kolkata র অত্যন্ত পশ এরিয়াতে আপনাদেরকে আজকে একটি প্রপার্টি দেখাচ্ছি। ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, Sree Real Estate-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে যে প্রপার্টিটি দেখাবো এটি BALLYGUNGE CORNFIELD ROAD-এর ওপরে, একদম prime location এর ওপর একটি 2BHK flat. আপনারা পুরো ভিডিওটা দেখুন, একে একে এই প্রপার্টির যে বেডরুমগুলি আছে, যে কিচেন আছে এবং যে বাথরুম আছে, আমি সবই আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে ডাইনিং এরিয়াটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় আছে স্পেস। আপনাদেরকে বলে রাখি, এখানে যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিছুই থাকবে না। তো it is a totally unfurnished flat. দেখতে পাচ্ছেন আপনারা ডাইনিং রুমের সাথে অ্যাটাচড আপনারা দেখতে পাচ্ছেন এই প্রপার্টিটির কিচেন আপনাদেরকে দেখাবো। It's not a modular kitchen, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে যা যা সুবিধা থাকার একটি কিচেনে বেসিক সেই সুবিধাগুলি সবই আছে। ওপরে আপনাদের কাভার্ডগুলো দেখাবো। কিচেন থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এটার ফার্স্ট বেডরুমের দিকে। দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেশিয়াস জায়গা রয়েছে। মোটামুটি অ্যাপ্রক্সিমেট 10 বাই 11 কি 10 বাই 10 এগুলোর সাইজ হবে। ফার্স্ট বেডরুম থেকে বেরিয়েই চলে এলাম প্রপার্টিটার কমন ওয়াশরুমে। আপনারা দেখতে পাচ্ছেন কমন ওয়াশরুমটি, এখানেও লফটের জায়গা করা আছে। ওয়াশরুম থেকে বেরিয়ে কমন প্যাসেজে আসতেই আমরা সোজা যাওয়ার পর আমরা চলে এলাম প্রপার্টিটির সেকেন্ড বেডরুমে। দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ মহিলা ওখানে রয়েছে, ওনাকে প্লিজ একটু ইগনোর করার চেষ্টা করবেন। দেখুন জায়গাটি দেখুন, এটিও মোটামুটি 11 বাই 11-র একটি রুম রয়েছে। এই রুমটার সাথে আপনি বাঁদিকে গেলে পেয়ে যাচ্ছেন অ্যাটাচড একটি ব্যালকনি। ব্যালকনি থেকে বেরিয়ে আমরা যখন আবার সেকেন্ড বেডরুমে এলাম, সেকেন্ড বেডরুমের সাথেই আমরা পেয়ে যাচ্ছি এটার সেকেন্ড ওয়াশরুম। দেখতে পাচ্ছেন আপনারা এই ওয়াশরুমটি এবং এই ওয়াশরুমটি দুটি পাশাপাশি আছে, দেখতে পাচ্ছেন।
তাহলে ভিউয়ার্স, আপনাদেরকে পুরো প্রপার্টিটাই একবার দেখালাম, পুরো ট্যুর করালাম। প্রপার্টিটার 700 স্কোয়ার ফিট এরিয়া আছে এবং এটা Ballygunge এর একদম prime location cornfield রোডের ওপরেই এটা অবস্থিত। যদি প্রপার্টিটা আপনারা সাইট ভিজিটিং করতে চান অথবা নিজের কোনো প্রপার্টি সেল আউট করতে চান, তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।